নমস্কার বন্ধুরা, তর্ষ অ্যান্ড মম চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। দিন না বাচ্চাদের একটু নিজের মতন করে গরমের দিনে স্নান করতে, ওরা ভীষণ স্নান করতে ভালোবাসে। আর গরমের দিনে যত বেশি স্নান করবে এবং মন প্রাণ খুলে স্নান করবে, তত ওদের মন ভালো থাকবে, শরীর সুস্থও থাকবে আর নিশ্চিন্তে ঘুমাবে। আমি দর্শকের সাধারণত মামাআর্থের এই বডি ওয়াশটা দিয়ে স্নান করাই, আপনারা চাইলেও ব্যবহার করতে পারেন, এমন বেশি কিছু দাম নয়। তবে ওকে আমি এক বডি ওয়াশে খুব একটা বেশি দিন স্নান করাই না। আগে মমস্কো দিয়ে স্নান করাতাম, এখন মামাআর্থ দিয়ে স্নান করাই। আপনাদের জাস্ট দেখালাম। আর আমরা ছোটোবেলায় আগে এই স্নানের জন্য কত বকা খেতাম মাদের কাছে, কত কত ঘন্টা ধরে যে স্নান করতাম সবাই একসাথে, ভাই বোনেরা মিলে। কিন্তু এখন আর ওরা সেসব কোথায় পায়, সবাই তো একা একা নিজের মতন। তাই একটু প্রাণ খুলে মন খুলে যদি ওদের এইটুকু করতে দেওয়া হয়, ওরাও ওদের মনও ভালো থাকে, ওদের শরীরও ভালো থাকে। আর এখন তো সবাই যে যার মতন একা একা থাকে, তাই একটু খেলুক জল নিয়ে, জল নিয়ে খেলা কোনো খারাপ নয় যে ঠান্ডা লাগবে বা কিছু শরীর খারাপ হবে, বরঞ্চ ওদের নিজেদের মতো যদি খেলতে দেওয়া যায়, ওদের ওরাও অনেক প্রাণবন্ত থাকে। যেহেতু আমরা সবাই এখন একা ঘরে, তা মাঝে মধ্যে ওর এই খেলা আমিও ক্যামেরাবন্দি করে রাখলাম যে পরবর্তী সময়ে দেখব। বড্ড তাড়াতাড়ি ওরা বড় হয়ে যাচ্ছে কি না।